সর্বধর্মান পরিত্যজ্য মাম একম শরণম ব্রজ। শরণাগতির মতো তত্ত্ব মহাপ্রভু বললেন হবে না। যেখানে ভক্ত যদি শরণাগত হতে পারেন তাহলে ভগবান তার যোগক্ষেমম সব বহন করছেন, তার সমস্ত দায়ভার গ্রহণ করছেন। যদি কেউ শরণাগত হতে পারেন মানে সর্বধর্ম সব ত্যাগ করে একমাত্র ভগবানের চরণে শরণাগত হতে হবে। শরণাগতির 6টি সূত্র আছে। তো সেই বললেন যার মধ্যে শরণাগতি আছে, ওই একুলে ওকুলে দুকুলে বকুলে আপন বলিব কায়, শীতল বলিয়া শরণ লইনু অধুতি রামা পায়। বললেন এই জগতে আর আমি দেখলাম না যে কারোর উপরে ভরসা করলে সে আমাকে রক্ষা করবে। পাণ্ডবরা কেউ রক্ষা করতে পারেনি। সব শেষে যখন দুহাত তুলে শরণাগত হলেন, ভগবান এসে রক্ষা করলেন। তো এই শরণাগতির মতো কথাকে মহাপ্রভু কি বললেন? শরণাগতিকেও বলছেন হবে না। যেখানে ভগবান বললেন যিনি আমার শরণাগত হবেন আমি তার সমস্ত দায়ভার গ্রহণ করব। আমরা কত কত প্রমাণ দেখেছি। সেই যে অর্জুন মিশ্রের জন্য স্বয়ং সেই সমস্ত সবজি ফল মূল তরি তরকারি সব চাল ডাল ভগবান নিজে মাথায় করে এনেছিলেন, তিনি কেটে দিয়েছিলেন এই যুবক সীমাম বাবা এই শব্দ কেটে দিয়েছিলেন, বললেন এ মিথ্যা, এ হতেই পারে না। তো স্বয়ং ভগবান মাথায় করে এনে বাড়িতে সব দিয়ে গেলেন। আর সেই কথাকে মহাপ্রভু বললেন ইহবাহ্য আগে কহবার, এতে হবে না, এ বাইরের কথা। কেন বলছেন? ভক্তি। ভক্তি কি বলেছেন? বললেন যেখানে অন্যাভিলাষিতা শূন্যম, অন্য কোনো অভিলাষ থাকবে না। আমি যে শরণাগত হচ্ছি, আমি যে শরণাগত হলাম কিসের জন্যে? তিনি আমাকে রক্ষা করবেন তাই আমি শরণাগত হলাম। এখানে শর্ত আছে। তিনি যদি বলতেন আমি রক্ষা করব না, তাহলে শরণাগতির কোনো প্রশ্নই আসতো না। তো এখানে ভক্ত শরণাগত কেন হয়েছে? ভগবান বলেছেন আমি তোমার সমস্ত দায়ভার গ্রহণ করব তাই। আর যিনি শরণাগত না হবে, শরণাগত না হলে কিন্তু ভগবান কাউকে রক্ষা করেন না। যদি কেউ ভগবানের কাছে শরণাগত না হয় তাহলে ভগবান বলছেন আমি কাউকে রক্ষা করতে পারবো না। কারণ কি? এত বড় শর্ত তিনি দিয়ে দিয়েছেন। বলছেন যদি কেউ আমার শরণাগত হয় আমি তাহলে তাকেই রক্ষা করব। কেন? বলছেন সবাই তো আমার সন্তান, জগৎ সবাই আমার সন্তান, তো আমি কয়জনাকে রক্ষা করব? সবাইকে রক্ষা করা আমার কর্তব্য। সবাই যখন আমার সন্তান, তো সবাইকে পিতার কর্তব্য। তো সমস্ত সন্তানকে, এক ছেলেকে ভালোবাসবো আর এক ছেলেকে ভালোবাসবো না, এ কি হয় না? এ কোনোদিন হয় না। সমস্ত ছেলে যদি 3-4টি সন্তান হয়, সবাইকে সমানভাবে ভালোবাসতে হবে, এটাই তো বলে ধর্ম। তো ভগবান বলছেন সবাই আমার সন্তান, কিন্তু আমি কয়জনাকে রক্ষা করব? এই জন্য আমি শর্ত দিয়ে রেখেছি, যদি কেউ আমার শরণাগত হয়, মানে কি, যদি পিতার কথা শুনে, বললেন যে পুত্র পিতার কথা শুনে চলবে, পিতা তার সম্পত্তি সব তাকে দিয়ে যাবে। অনেকগুলো যদি অনেক সন্তান হয়, অনেক যদি তার স্বয়ং সম্পত্তি হয়, পিতা কাকে ভালোবাসবে? বললেন যে আমাকে রক্ষা করবে, আমার কথা শুনে চলবে, আমি তো তার সবকিছু তাকে দিয়ে যাব। তো এই জন্যে ভগবান বললেন সবাই আমার সন্তান হতে পারে, কিন্তু আমি সবাইকে রক্ষা করতে পারবো না যদি সে আমার কথা না শুনে চলে, যদি সে ইচ্ছা মতো চলে, সে যদি আমার কথা না শুনে চলে, আমার দায় নেই তার জন্যে। তো এই জন্যে বললেন যদি কেউ আমার শরণাগত হয় আমি তাকেই রক্ষা করব, বাদ বাকি আর কাউকে রক্ষা করব না। এই জন্যে ওই সেই পরীক্ষিত মহারাজ প্রশ্ন করেছিলেন শুকদেবজির কাছে যে ভগবান তিনি সমদর্শী, ভগবান সমদর্শী, সমদর্শী মম দাস কাহাবা, বলছিল আমার ভক্তরাই আমাকে বলে সমদর্শী। তো পরীক্ষিত মহারাজ বলছেন ভগবান যদি সমদর্শী হবেন তাহলে তিনি দেবতাদেরকে রক্ষা করছেন, অসুরদেরকে বধ করছেন, এখানে কোথায় তিনি সমদর্শিতা? কোথায় এখানে সমদর্শিতা? তিনি তো অসুরদেরকে হত্যা করছেন আর দেবতাদেরকে রক্ষা করছেন। কিন্তু সেখানে শুকদেবজি কি বলছেন? বলছেন দেখো ভগবান সমদর্শী, কিন্তু তার একটা নিয়ম আছে, তার একটা সূত্র আছে। কি সূত্র? বলছেন ওই যে যথামাম প্রপদ্যন্তে তাংস তথৈব ভজম্যহম, যে তার ভজনা যেভাবে করবেন তিনি তার সাথে ঠিক তেমন ব্যবহার করবেন। বলছেন দেবতারা ভগবানকে রক্ষক ভাবেন, তিনি তাদেরকে রক্ষা করবেন। দেবতারা ভাবেন আমরা যতই বিপদে পড়ি না কেন ভগবান আমাদেরকে রক্ষা করবেন, এই জন্যে ভগবান দেবতাদেরকে রক্ষা করেন। অসুররা ভগবানকে শত্রু ভাবেন, অসুররা ভগবানকে শত্রু ভাবেন, এই জন্যে ভগবান অসুরদের সাথে শত্রুর মতো আচরণ করেন। কিন্তু বলছেন তাহলে প্রহ্লাদ মহারাজ, তো প্রহ্লাদ মহারাজ যেমন ভক্ত হয়েছেন, ভগবান তাকে রক্ষা করেছেন। তো বললেন যিনি শরণাগত হবেন, ভগবান তাকে রক্ষা করবেন সদা সর্বক্ষণ। সর্বধর্ম ত্যাগিলও আমার শরণ, রক্ষিব তোমারে আমি সদা সর্বক্ষণ। সব ত্যাগ করে তুমি আমার শরণাগত হয়ে যাও, আমি তোমাকে সর্বক্ষণ রক্ষা করব। তবে কি ওই শরণাগত হতে হবে, সবাইকে আমি রক্ষা করতে পারবো না। যে আমার কথা শুনে চলবে আমি তাকেই রক্ষা করব, তাই সে নিজের পিতা হোক না কেন, নিজের পিতা হোক না কেন। অম্বিকা বনে যখন অজগর এসে নন্দ মহারাজকে গিলে খেয়ে ফেলছে, গিলে খেয়ে ফেলছে, সমস্ত ব্রজবাসীরা সেই অজগরকে মারছে, নন্দ মহারাজকে উদ্ধার করার জন্য চেষ্টা করছে, পারছে না কেউ, কেউ পারছে না। সমস্ত ব্রজবাসীরা এসে সেই অজগরকে মারছে, কিন্তু অজগর কিছুতেই ছাড়ছে না। নন্দ মহারাজকে গিলে ফেলেছে, প্রায় গিলে ফেলার মতো করেছে। তখন নন্দ মহারাজ দেখলেন আর তো উপায় নেই, আর উপায় নেই। তখন ভালো করে দেখছেন চারিদিকে যারা রক্ষা করতে এসেছে নন্দ মহারাজকে, তখন তিনি চারিদিকে সব দিকে দেখলেন, দেখে ভালো করে দেখলেন সবাই আছে, এখানে তো একজনা নেই, সবাই আছে, এখানে একজন নেই। কে? বলছেন আমার কানাইয়া কোথায়, আমার লালা কোথায়, আমার লালা তো নেই। তখন ওদিকে লালা কি করছে, তিনি সব দেখতে পাচ্ছেন। তিনি ওই বৃক্ষের গায়ে হেলান দিয়ে পায়ের উপরে পা, চরণের উপরে চরণ রেখে চরণ নাচাচ্ছেন, হেলান দিয়ে বসে বসে। এদিকে পিতাকে অজগরে গ্রাস করে ফেলছে, ভগবান নির্বিকার বসে আছে। যখন নন্দ মহারাজ এবার বলে উঠেছেন যে সর্পমাম গ্রসতে তাত প্রপন্যম পরিমচয়ে, বলছেন লালা আমি তোমার শরণাগত, আমাকে রক্ষা করো। যখন তিনি বলেছেন আমি তোমার শরণাগত, তুমি আমাকে রক্ষা করো, সঙ্গে সঙ্গে দৌড়িয়ে এসেছেন, এসে পিতাকে তিনি রক্ষা করেছেন। এতক্ষণ তিনি আসেননি, তিনি চরণ দুলাচ্ছেন গাছের গায়ে হেলান দিয়ে, কোনো ব্যাপার নেই, দেখতে পাচ্ছেন সবাই চেষ্টা করছেন, কিন্তু তিনি তার মতোই বসে আছেন। তো বলছেন এই শরণাগত, যিনি শরণাগত হবেন তিনি তাকে সদা সর্বক্ষণ রক্ষা করবেন। তো মহাপ্রভু একে ইহ বাহ্য বলে দিয়েছেন, এ বাইরের কথা। কেন বলছেন এর মধ্যে কোনো শুদ্ধ ভক্তি নেই, এ হচ্ছে ওই তিনি দানের প্রতিদান। আমি যদি তোমাকে ভালোবাসি বলছেন ওই পরবর্তীতে এখানে রামানন্দ আচার্যজি যে উদ্ধৃতি দিয়েছেন ভাগবত থেকে, বলছেন আজ্ঞাইব গুণান দোষান ময়া দৃষ্টি নাপি সকান ধর্মান সন্ত্যর্য ইহ সর্বান মাম ভজতে সচ উত্তমঃ। বলছেন আজ্ঞাইব গুণান দোষান ময়া দৃষ্টি নাপি সকান, বলছেন সমস্ত ধর্মশাস্ত্রে বেদ আদি শাস্ত্রে আমি যা যা আজ্ঞা করেছি সব কিছুর ভালো মন্দ বিচার করবেন, ভালো মন্দ দুই দিক বিচার করবেন, করে সবকিছু ত্যাগ করবেন, ত্যাগ করে যিনি আমার শরণাগত হবেন সেই হচ্ছে উত্তম। আমি যা যা আদেশ করেছি বলছেন তা মানতে হবে না, আমি যা যা উপদেশ করেছি তার ভালো মন্দ বিচার করবে আগে, বিচার করে কেউ যদি সব ত্যাগ করে দেয়, আমার উপদেশ সব ত্যাগ করে দেয়, দিয়ে শুধুমাত্র আমার চরণে শরণাগত হয়, তাহলে আমি তাকে রক্ষা করব, আর সেই হচ্ছে উত্তম। তো বলছেন এখানে যদি কোনো পত্নী তার পতি, পত্নীর ধর্ম কি? পত্নীর ধর্ম হচ্ছে পতির সেবা করা। নাস্তি স্ত্রীনাম পৃথক যোগ্য, স্ত্রী জাতির অন্য কোনো ধর্ম নেই, একটাই ধর্ম, সেটি হচ্ছে পতির সেবা। তো বলছেন সেই পত্নী যদি বিচার করতে বসে আমার পতি যদি ভালো হয় তাহলে পতির সেবা করব, আর যদি পতি ভালো না হয়, মাতাল হয়, তাহলে পতির সেবা করব না। এ কোনো পতিব্রতা রমণী তাকে বলা হচ্ছে না। বললেন পতিব্রতা রমণী সেই যে পতির দোষ গুণ কোনো কিছু বিচার করবে না, পতির দোষ গুণ যত দোষ থাকে থাক, কোনো কিছু তিনি বিচার করবেন না, তার কর্তব্য সে পালন করবে, সদা সর্বক্ষণ পতির সেবায় নিযুক্ত থাকবেন, তিনি হচ্ছেন পতিব্রতা রমণী। যে পতির দোষ গুণ দেখে বিচার করে তারপর পতি সেবা করবে। পতি যদি আমার জন্য সোনার হার এনে দেয় তাহলে পতি সেবা করব, ওকে পতিব্রতা রমণী বলা হচ্ছে না, শাস্ত্র তাকে পতিব্রতা রমণী বলছে না। বলছেন সেই পতিব্রতা যার কোনো কিছু বিচার করবে না পতির, সে তাই যত দোষ থাক আর যত গুণ থাক কোনো দিকে বিচার করবে না, তার ধর্ম সে পালন করবে, তার ধর্ম সে পালন করবে। তো বললেন সেই হচ্ছে পতিব্রতা, যে দোষ গুণ বিচার করবে সে কোনোদিন পতিব্রতা রমণী হতে পারে না। তো সেই জন্যে ভগবান বলছেন আমি যা উপদেশ করেছি শাস্ত্র আদি গ্রন্থে, বেদ আদি শাস্ত্রে, তার দোষ গুণ বিচার করে কেউ যদি আমার শরণাগত হয়, আমার বলা বক্তব্য তুমি দোষ গুণ বিচার করবে তারপর আমার শরণাগত হবে, বললেন এ কোনো শরণাগতি নয়, এ হচ্ছে ওই উড়খই গোবিন্দায় নমঃ, উড়খই গোবিন্দায় নমঃ, তিনি আমাকে রক্ষা করবেন বলেছে তাই আমি শরণাগত হচ্ছি, মানে আমার স্বার্থ সম্পূর্ণরূপে স্বার্থ আছে। একে কোনো ভক্তি বলে না, একে কোনো ভক্তি বলে না। তো এই জন্যে মহাপ্রভু বললেন দেহবাহ্য আগে কহ আর, কারণ এখানে ভক্তি, শুদ্ধ ভক্তি হচ্ছে সেটি যেখানে কোনো কিছু পাওয়ার আশা থাকবে না, শুধুমাত্র ভগবানের সেবা।
যিনি প্রকৃত ভালোবাসবেন তার কোনো কিছু পাওয়ার আশা থাকে না। যদি প্রকৃত ভালোবাসা থাকে সেখানে কোনো পাওয়ার আশা থাকবে না। তো এই জন্যে বললেন, এ তো পাওয়ার আশায় ভজনা, এ পাওয়ার আশায় ভজনা করছি, তিনি আমাকে রক্ষা করবেন বলেছেন, তাই আমি তার শরণাগত হচ্ছি। তো এই জন্যে মহাপ্রভু বলেছেন ইহবাহ্য, এ হবে না, এ বাইরের কথা। তো শরণাগতি দাঁড়ালো না, এখানে শরণাগতি দাঁড়াতে পারলো না। তো এই জন্যে রামরায় পরবর্তীতে বলছেন তাহলে কি?